নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নভেম্বর মাস, যে মাসটা কিন্তু মকরের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে অবশ্যই কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই রেমেডি। ভিডিওটিকে আপনারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে নভেম্বরের শুরু থেকেই আপনাদেরই সমসপ্তম স্থানে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে, যার ফলে কিন্তু এই সময়ে অবশ্যই বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু এই সময়ে আরো একটা বিষয় আমরা দেখব, সেটা হচ্ছে যে আপনাদের একাদশ স্থানের ওপরে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, যার ফলে কিন্তু বিদেশে যারা কর্মের কারণে আছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আয় বাড়বে। একই সঙ্গে দশম স্থানের ওপরে কিন্তু স্বক্ষেত্রস্থ অবস্থায় শুক্র অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। একই সঙ্গে যাদের ক্ষেত্রে প্রমোশন বারংবার আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রে প্রমোশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে আপনাদেরই নবম স্থানের অধিপতি একাদশ স্থানে সঞ্চার করছেন এবং সেই সঙ্গে মঙ্গল, অর্থাৎ যে মঙ্গল কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি, সেই মঙ্গল কিন্তু স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন। ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। একই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক ফিল্ডে যারা আছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট উন্নতির সময় এটা। যদিও একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবেই, সেটা হচ্ছে যে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে কিন্তু রাহুর অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে ব্যয় সেইটা কিন্তু অবশ্যই বাড়বে। একই সঙ্গে অবশ্যই অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। যদিও এই সময়ে যেহেতু শুক্র স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করছেন, সেই সঙ্গে যেহেতু চতুর্থ স্থানের ওপরে দৃষ্টি রাখবেন, যার ফলে গৃহ যারা নির্মাণ করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। একই সঙ্গে যারা এই সময়ে ফ্ল্যাট কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো সময়। একই সঙ্গে যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা এই সময়ে। যদিও আমাদেরকে মাথায় রাখতে হবেই, সেটা হচ্ছে যে শুক্রের ওপরে কিন্তু দৃষ্টি থাকছে রাহুর, যার ফলে এই সময় অবশ্যই কিন্তু ইমোশনকে কন্ট্রোলে রাখতে হবেই, না হলে কিন্তু সেই ইমোশনকে ইউজ করতে পারে কেউ কেউ। সেই সঙ্গে এই সময়ে সন্তানের শরীর নিয়ে বেশ কিছু ডিস্টারবেন্সের সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময় দেখব আমরা। যদিও লোনের প্রাপ্তি হবে এই সময়, অর্থাৎ লোন যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের উপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম, এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে মার্চ মাসে সাড়ে সাতই শেষ হয়েছে এবং সেই সঙ্গে যেহেতু আপনাদের রাশির অধিপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি শনি, যিনি কিন্তু থার্ড হাউসে অবস্থান করছেন, অবস্থান করলেও কিন্তু এই সময়ে যেহেতু নাক্ষত্রিক একটা সংযোগ সৃষ্টি হয়েছে রাহুর সঙ্গে, যার ফলে এই সময়ে ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি, যা কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে হওয়া কাজ বারংবার আটকে যাওয়া, বারংবার ডিলে হওয়ার মতো ঘটনা, যা কিন্তু আমরা এই সময়ে দেখছি। একই সঙ্গে যেহেতু আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে দৃষ্টি পড়ছে, সন্তানের শরীর নিয়ে বেশ কিছু ডিস্টারবেন্সের শিকার এই সময়ে হতে হচ্ছে, অথবা প্রেমের সম্পর্কের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সমস্যার সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে বিবাহের কথা চলতে চলতে বারংবারই আটকে যাওয়ার মতো ঘটনা, যা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করছি। যদিও নভেম্বর মাস, নভেম্বরের শুরু থেকেই আমরা কিন্তু লক্ষ্য করব, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যিনি কিন্তু আপনাদেরই সপ্তম স্থানের উপরে অবস্থান করবেন উচ্চস্থ অবস্থায়, সেই সঙ্গে নিজ নক্ষত্রের ওপরেই অবস্থান করবেন, যার ফলে বিবাহের ক্ষেত্রে যোগাযোগ যা কিন্তু অবশ্যই বাড়বে, যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকছে আপনাদেরই মূলত থার্ড হাউসের ওপরে। সেই সঙ্গে বিবাহ এই সময়ে ফাইনালাইজড হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়, যারা এই সময়ে দুগ্ধ জাতীয় যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ডেয়ারির সঙ্গে সংযুক্ত আছেন, জলের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, মিষ্টি জাতীয় দ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময়। একই সঙ্গে ফ্ল্যাট যারা কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে সম্পত্তি যারা ডিমার্কেশন করবেন ভাবছেন, অর্থাৎ যারা পৈতৃক সম্পত্তিতে বাস করছেন, আপনি চাইছেন অনেকজন ওয়ারিশান আছে, সেই সঙ্গে আপনার নামে বেশ কিছুটা অংশ হোক, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। একই সঙ্গে যাদের স্বামী অথবা স্ত্রী মূলত এই সময়ে কর্মের কারণে বিদেশে যাবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। সেই সঙ্গে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা যা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই সময়ে বাড়বেই, এবং সেই সঙ্গে অবশ্যই আয়ও কিন্তু এই সময়ে বাড়বে, সাকসেস রেট যা কিন্তু বহুলাংশে এই সময়ে আপনাদের বাড়বে এবং সেই সঙ্গে যারা চাইছেন যে যে কোনো প্রাইভেট সেক্টরে জবের জন্য ইন্টারভিউ আপনারা দেবেন, এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। সেই সঙ্গে যোগাযোগ যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে, যার ফলে যে সমস্ত কর্মে বাধার সৃষ্টি হচ্ছিল অবশ্যই বাধা কিন্তু এই সময়ে সরবে। সেই সঙ্গে না হওয়া কাজও কিন্তু এই সময়ে হতে আমরা লক্ষ্য করব। যাদের মা অসুস্থ ছিলেন দীর্ঘদিন, এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা কিন্তু অবশ্যই আসবে, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর মধ্যে বাড়বে বন্ডিং। যদিও এই সময়ে স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে পেটের সমস্যায় ভুগতেও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে দীর্ঘদিন আটকে থাকা যে কোনো অর্থের আগমন যা কিন্তু এই সময় লক্ষণীয়। প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়, সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। যাদের সন্তান ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু সেই স্বপ্ন এই সময়ে অবশ্যই পূরণ হবে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও যেমন শুভ, একই সঙ্গে কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে প্রমোশন, যা কিন্তু বারংবার আটকে যাচ্ছিল, এবারে কিন্তু সেই প্রমোশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। যদিও একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবেই, সেটা হচ্ছে যে যেহেতু আপনাদেরই দ্বিতীয় স্থানের ওপরে রাহুর অবস্থান এবং রাহুর ওপর থেকে কিন্তু বৃহস্পতির দৃষ্টি সরছে, রাহুকে নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু একমাত্র বৃহস্পতি, যার ফলে ব্যয় কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। সেই কারণে অবশ্যই আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স এইটা কিন্তু আপনাদেরকে রাখতে হবেই হবে। এই সময় আত্মীয় স্বজন বা নিকট কোনো ব্যক্তির মধ্যে একটা ডিস্টেন্সের সৃষ্টি যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে চোখ জনিত সমস্যা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে অবশ্যই এই সময়ে যাদের রবি কেতুর দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে বলবো অবশ্যই পৈতৃক সম্পত্তি সংক্রান্ত পেপারসপত্রগুলোকে আপনারা গুছিয়ে রাখুন, যাতে যদি প্রয়োজন হয় আপনারা বার করতে পারেন।
সেই সঙ্গে অবশ্যই এই সময় আপনারা কিন্তু যে কোনো আইনি ঝামেলা অবশ্যই এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে বেশ কিছুটা গুপ্ত শত্রুতা সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব যেটা, সেটা হচ্ছে উত্তরাষাঢ়াকে নিয়ে। অবশ্যই এই সময়ে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত পেপারসপত্র গুছিয়ে রাখবেন। একই সঙ্গে যে কোনো আইনি ঝামেলা আপনারা অবশ্যই এড়িয়ে চলুন। যারা উচ্চ শিক্ষার সঙ্গে সংযুক্ত আছেন অথবা রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গেই সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। নেক্সট আলোচনা করব শ্রবণার ক্ষেত্রে বিবাহের জন্য যোগাযোগ, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠার ক্ষেত্রে ল্যান্ড ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু অবশ্যই বাড়বে। একই সঙ্গে বাড়ি যারা এই সময়ে কিনতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো সময়। রাজনৈতিক ফিল্ডে যারা আছেন এদের ক্ষেত্রে উন্নতির সময় এটা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। বৃহস্পতির সঞ্চারকে আপনারা কাজে লাগান। অবশ্যই এই সময় নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে অবশ্যই আঠাশ বার আপনারা মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন। হলুদ নিন, একটুখানি কাঁচা হলুদ, সেই হলুদে শ্বেতচন্দন মাখিয়ে নিয়ে আপনারা ধারণ করতে পারেন। পাঁচমুখী রুদ্রাক্ষ এই সময়ে ধারণ করা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী হবে এবং সেই সঙ্গে অবশ্যই সোমবার করে আপনারা রুদ্রাভিষেক দুধ দিয়ে করতে থাকুন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।